আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমি হেলাল খুব ভালো আছি, আপনাদের দোয়াতেই ভালো আছি ইনশাআল্লাহ। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাটে। এটা সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার। কোনো ভাই যদি মনে করেন যে বলদ গরু কিনবেন, তাহলে এই হাটটা করে ভিজিট করে দরকার দর্শক, কেন যে হাটে পর্যাপ্ত বলদ গরুর আমদানি আছে। যতদূর যাব শুধু বলদ বলদ আর বলদ। তোমরা দেরি করবো না, সংক্ষেপে দু একটা জোড়া বলদের দাম জানবো। আজকে বলদ জোড়াগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দরে কেনা বেচা হচ্ছে, এরকম তথ্য নেব। আবারও বলছি, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন ও আমার কলেজের ভাইরা, ভিডিওটি একটু শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, কেননা এই ভিডিওগুলো করা হয় ছাড়া হয় শুধুই মাত্র আপনাদের জন্য। ইনশাল্লাহ সিজন চলে আসছে, আরও ভালো ভালো বলদের ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা একটু ফাঁকার থেকে দাম জানি, তারপরে ভিতর ঢুকবো ইনশাল্লাহ।
সবাই ভিডিও করো।
দাদার কাছে একটা জোড়া আছে সাদা, তো বর্ডারে মনে হয় না দেশের মতন লাগতেছে। এ দাদা ভাই, কেমন দাম রাখছেন দাদা ভাই?
দেড়শো।
দেড় লক্ষ। কাস্টমার দাম তো বলছে দাদা ভাই,
বিশ পঁচিশ তিরিশ, হ্যাঁ
পড়তা হয় না। কত লাগবে দাদা ভাই?
তিরিশ পাঁচ।
বিশ পার। দর্শক দাদা ভাই যেটা বলবে লিগাল। এক লক্ষ পঁচিশ তিরিশ বিশ দাম বলছে, তিরিশ পার লাগবে। রে দাদা রে মাশাআল্লাহ। দাদা ভাইয়ের এক জোড়া দেখালাম এক লক্ষ বিশ পঁচিশ তিরিশের। তেমন আজকের হাটেই এক লক্ষ পঁচিশ তিরিশ চল্লিশ দেড়শো একশো ষাট এই বলদগুলোর পর্যাপ্ত আমদানি হয়েছে দর্শক, পর্যাপ্ত। আমি কি বলবো, আমদানির শেষ নাই। যতদূর যাচ্ছি দেখেছি গেলে এইলা বলদি কটা দেখবেন কন, আমদানির শেষ নেই, পর্যাপ্ত আমদানি। এই যে কেমন দাম রাখছেন জোড়াটার?
আড়াইশো।
আড়াই লক্ষ। কাস্টমার দাম বলছে
দাম বলে আশি।
এক লক্ষ আশি বলছে, পড়তা হয় না।
কত হয় না বা, মনে করেন দুশো পর্যন্ত দেওয়া যাবে বা।
কত লাগবে বাপ? দুই লক্ষ ফুল হলে দেওয়া যায়। দাঁত কয়টা ধরবো? দাঁত দাঁত আর দাঁত ফুল আছে, দুই লক্ষ দাম।
রাত আটটা।
দর্শক আজকে বলছি ফাঁকার মধ্যে ভিডিও করবো, হাটের মধ্যে যাবো, একটু সময় আছে। ভাই জোড়ার দাম কেমন ভাই? কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই সত্তর তোরা
এক লক্ষ সত্তর। পাটিপত্র দাম বলছে দু একজন, কত বলছে ভাই?
বলছে বত্রিশ না
করতে হয় না। কত টার্গেট আছে, কতর মধ্যে বিক্রি করবেন?
চল্লিশ বিয়াল্লিশ হলে দিব।
ভালো আছে ভাই, এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ। দাঁত কি চার না ছয়? দুই দাঁত। দর্শক মাত্র দুই দাঁত, দাঁতে খুবই কম। খামারে ঢুকাবেন কপাল ঘুরে যাবে এই বলদগুলা। তো আপনি একটু খামারটা আমার দেখে নেবেন, যেহেতু আমদানি বলছি পর্যাপ্ত আছে, আমরা যতদূর পারবো দাম জানাবো, সংক্ষেপে দাম জানাচ্ছি আপনাদের। দাম জানাই মুশকিল, এতটা বলদের আমদানি আছে, এতটা আমদানি আজকে হয়েছে। এই যে বোতল বলটার দাম একটু জানেনি, কেমন দাম শুনে নি আবার একটু। এটা হলো আমার একটা আসল মহাজন, লিগাল তথ্য দিবে ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে জোড়ার দাম কেমন রাখছেন?
এগুলো গরুর দাম রাখা আমার দুইশো পাঁচ।
দুই লক্ষ পাঁচ হাজার। কাস্টমার তো দাম দর বলছে বাপ, কত বলছে?
হ্যাঁ বলছে, কাস্টমার দাম বলছে হাইস্ট পঁচাত্তর, দুই হাজার কম আশি আশি।
এক লক্ষ পঁচাত্তর, দুই হাজার কম আশি আশি এরকম দাম বলছে।
হ্যাঁ এরকম। হ্যাঁ হ্যাঁ,
আপনার এলা দামে পড়তা হয় না। কেমন টার্গেট নিয়ে আসেন, কত হলে দিবেন?
পঁচাশি হলে বেচবো, পঁচাশি হলে বেচবো, পঁচাশি হলে বেচা যাবে।
পঁচাশি হলে ফিক্সড।
হ্যাঁ,
দর্শক পঁচাশি হলে বিক্রি করবে ইনশাল্লাহ। যেহেতু ভাইয়েরও কিনা মাল, লাভ হবে না, ক্যাশ উঠবে।
ক্যাশটা উঠবে না,
পঁচাশি ফিক্স বলছে, তারপর দেখবেন, দেখে শুনে ভালো লাগলে কিনবেন। বলছে আহামরি কম এটা নয় ভাই, বলদের বাজার দেখে শুনেই কিনতে হবে, তাই না? আজকে লিওন ভাই আসেনি, সিজন তো লাগছে এখন, তো মাঝে মধ্যে হাতে নিয়ে আসা লাগবে।
আমার একটা সমস্যা হয়েছে বা
ও বুঝতে পেরেছি। আচ্ছা কয়টা নিচ্ছেন?
দুটা
এই দুটাই কত দাম? এই দুটার
দুশো বিশ
চাওয়া দাম এটা। কাস্টমার কত বললো? কত?
একশো আশি পঁচাশি কয় বা
এলে পড়তে হয় না। কেমন টার্গেট আছে, কত কত হলে দিবেন? ফিক্সড বলেন, কত হলে দেওয়া যাবে?
দুশো দুশো উপর উঠলে
দুইশোর উপর উঠলে হয়ে যাবে। তো গ্রোথ ভালো আছে, মাংস আছে, সুন্দর মানের একটা বলদ দেখলে দেখা যায়। এইটা কত? জোড়ার দাম কত?
দেড়শো
দেড় লক্ষ। কাস্টমার দাম বলছে তো দু একজন,
তিরিশ বত্রিশ
এক লক্ষ তিরিশ বত্রিশ বলছে। পড়তে হয় না আপনার। কত লাগবে, কত এখন টার্গেট কেমন আছে?
চল্লিশ ভাঙে।
চল্লিশ ভাঙ্গে হলে বিক্রি হবে মার্শাল্লাহ। টার্গেট নিয়ে হয় চল্লিশ ভাঙ্গে। আলহামদুলিল্লাহ। হাসি পড়তেছে ভাই। চাচা দাম কত বা জোড়ার? এক লক্ষ আশি হাজার। কাস্টমার দাম বলছে বা এক লক্ষ সত্তর পঁচাত্তর দাম বলছে অলরেডি, পড়তা হয় না। কেমন টার্গেট নিয়ে আসেন, কত হলে দিবেন? আশি বিরাশি। এক লক্ষ আশি বিরাশি হলে দিবে এই জোড়াটা। ভাই আজকে বলদের দাম জানতে জানতে গান করবার মন চাচ্ছে, গান করবার মন, গান করবো, বলদের দাম আর না জানি আজকে। এত আপনাদের দেখাশোনা হচ্ছে, দাম দর হচ্ছে। আমরা এই সাইডে একটু যাই, লোক সমাগম বেশি তো। এই জোড়ার দাম কত? একশো আশি। কাস্টমার দাম বলছে কত বলছে বা? পড়তে হয় না। কত লাগবে, কত হলে দিবেন? এক লক্ষ নব্বই হাজার। বাবার এক লক্ষ আশি চাইছে, এক লক্ষ নব্বই হলে বিক্রি করবে। হিসাব বোঝা পারতেছে না, হিসাব আপনারা বুঝলে একটু আমার কমেন্টে জানাবেন যে কি হিসাবে চাইলো এটা। টুকটুক একবার লাল টুকটুকে ভাই, টুকটুক টুকটুক করছে লাল।
এই দেখেন টুকটুকে লাল টুকটুকে লাল টুকটুকে একটা জোড়া। কেমন দাম রাখছেন জোড়াটার?
ভাই একশো নব্বই দাম আছে।
এক লক্ষ নব্বই। কাস্টমার দাম বলেছে,
ষাট পঁয়ষট্টি
পড়তে হয় না। কত লাগবে? কত?
আশি পর্যন্ত হলে যাবে।
আশি পর্যন্ত হলে দেওয়া যাবে। দাঁতে কয়টা ধরবো? দাঁত ছয় দাঁত।
দাঁতে ছয় দাঁত।
দাঁতে ভালো আছে, কালারেও ভালো আছে, টুকটুকে না কালার, লাল টুকটুকে বলদ জোড়া দেখবেন। এগুলো ওজন হবে না দর্শক, যেহেতু খামারের উপর তো ওজন ছাড়া বিক্রি হবে। এই জোড়ার দাম কেমন ভাই?
চারশো পঁয়ষট্টি ভাই
এক লক্ষ পঁয়ষট্টি দাম চাচ্ছেন। কাস্টমার দাম দর বলছে ভাই?
বলছে ভাই, বলছে
কত বলছে ভাই?
দেড়।
দেড় লক্ষ বলছে। পড়তা হয় না এগুলাতে। কেমন টার্গেট নিয়ে আসছেন, কত হলে দিবেন?
এখন কত হবে এখন দেখা যাক।
তারপর একটা আইডিয়া আছে তো যে কিনে নিয়ে আসছি, দশ টাকা লাভের দরকার আছে।
পঁচপান্ন।
পঞ্চান্ন, মার্শাল্লাহ, ভালো লেগেছে ভাই।
তাই কত দামে বলবো?
দর্শক এক লক্ষ পঞ্চান্ন হলে কেনা বেচার একটা সুযোগ দিয়েছে ভাই। বলছে আমদানি শেষ নাই, যতদূর যাব যেভাবে দেখাবো শুধু বলদ বলদ আর বলদ। তো আমরা কথা বলতে বলতে দাম জানাইতে জানাইতে দর্শক অনেক বড় লেন্দি ভিডিও করতেছি, আর বেশি লেন্দি করব না, শেষ করে দেবো। দেখা করবেন ইনশাআল্লাহ আবার এর চাইতে সুন্দর আর একটা ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই একটু ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ এর চাইতে আবারও ধামাকা একটা ভিডিও নিয়ে, এর চাইতে ভালো কোনো একটা জায়গায়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।